আপনি যদি iOS 18.6 update করে থাকেন তাহলে অবশ্যই এরকম একটি হ্যালো স্ক্রিন দেখেছেন, যেখানে আপনি দেখতে পাচ্ছেন নিচের যে ওয়ালপেপারটা রয়েছে তার শ্যাডো চলে আসছে, যেটা আগে কখনোই ছিল না। সেই সাথে এখানে বাংলা সাপোর্টও দেখতে পাবেন। তো এই বিষয়টা কিন্তু আপনি iOS 18.6-এ দেখতে পাবেন। iOS 18.6 হচ্ছে অ্যাপলের 2 মাস পর রিলিজ হওয়া একটা অফিসিয়াল আপডেট, যেখানে অ্যাপল কোনো ফিচার না এনেও এই আপডেটটি বেশ স্টেবল করেছে। এই আপডেট থেকে আপনি বিভিন্ন ধরনের বাগ ফিক্স দেখতে পাবেন, সেই সাথে ব্যাটারি ড্রেনের যে সমস্যা ছিল সেটা সলভ এই আপডেটে আপনি দেখতে পাবেন। তো অলরেডি যারা এই আপডেটে ডিভাইস আপডেট করে নিয়েছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, এমন অনেক সেটিং রয়েছে যেগুলো আপনার চেঞ্জ করা উচিত। তো এই ক্ষেত্রে যেহেতু এই আপডেটে অ্যাপল বাগ ফিক্স করেছে এবং সিকিউরিটি আপডেট নিয়ে আসছে, তো এখানে সিকিউরিটি রিলেটেড অনেক ইস্যু ফিক্স করা হয়েছে। আপনি যদি অ্যাপলের রিলিজ নোট অপশনে যান তাহলে এখানে সকল ডিটেলস দেখতে পাবেন যে প্রচুর বিষয়ের ওপর অ্যাপল এবার কাজ করেছে এবং এই সিকিউরিটিগুলোকে অ্যাপল ফিক্স করেছে। তো এই বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ যে এই সিকিউরিটি আপডেটটা আপনার আমার সবার জন্য, প্রতিটা ডিভাইসের জন্য খুবই ইম্পর্টেন্ট আপনার ডিভাইসটি থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য। আর এটা তখনই সম্ভব হবে যদি আপনার কিছু সেটিংস অন করা থাকে। তাই এই ভিডিওতে এমন কিছু সেটিংস শেয়ার করব যেগুলো আপনার জানা উচিত। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। অ্যাট ফার্স্ট আপনি আপনার ফোনের সেটিংস অপশনে যাবেন, এরপর এখান থেকে ব্যাটারি অপশনে যাবেন এবং এখান থেকে চার্জিং যে অপশনটি রয়েছে এখানে নিচের দিকে দেখেন একটা অপশন রয়েছে ক্লিন এনার্জি চার্জিং। যদি আপনার ডিভাইসে এই ফিচারটা থেকে থাকে, বিশেষ করে যারা অ্যাপল ইন্টেলিজেন্স ব্যবহার করেন বা কান্ট্রি ইউনাইটেড স্টেট সিলেক্ট করে রেখেছেন, তাদের ডিভাইসে অবশ্যই এই ফিচারটা দেখতে পাবেন। তো এই ক্ষেত্রে এই ফিচারটার কাজ হচ্ছে ক্লিন এনার্জি দিয়ে আপনার ডিভাইস চার্জ করা। সেই ক্ষেত্রে আপনি, আমি, আমরা যারা বাংলাদেশে বসবাস করি তারা কিন্তু এই ক্লিন এনার্জির বিষয়টা অনেকেই বুঝি না। ক্লিন এনার্জি হচ্ছে সৌর শক্তি থেকে যে বিদ্যুৎ, মানে সোলার বিদ্যুৎ থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হয় সেটাই এক ধরনের ক্লিন এনার্জি। তো এই বিদ্যুৎ কিন্তু আমাদের দেশে খুব একটা অ্যাভেলেবল না, যার কারণে কিন্তু আমরা এই উপায়ে ফোন চার্জ করতে পারি না। আর এই বিষয়টা হচ্ছে যে আপনি যদি আপনার ডিভাইসে এই সেটিংসটি অন করে রাখেন তাহলে কিন্তু আপনার চার্জিংটা খুব স্লো হয়, আপনার ডিভাইস চার্জ হতে অনেক লেট হয়। কেননা সে অল টাইম এটার যে সিস্টেম রয়েছে অল টাইম ক্লিন এনার্জি খুঁজতে থাকে, যা কিন্তু আমরা পাচ্ছি না। আমরা নর্মাল যে এনার্জি রয়েছে, যে বিদ্যুৎ রয়েছে, সেই বিদ্যুতেই কিন্তু ডিভাইস চার্জ করি, বাট এখানে এই সিস্টেমটা ক্লিন এনার্জি খুঁজতে থাকে, যার কারণে আপনার চার্জিং অনেকটা স্লো হয়ে যায় আর এই কারণে আপনার ফোন চার্জ হতে অনেক বেশি সময় নেয়। তাই এখনই আপনি সেটিংসে গিয়ে এই বিষয়টা অফ করে রাখেন। এরপরের যে সেটিংস, তার জন্য সেটিংস অ্যাপ থেকে সাউন্ড অ্যান্ড হ্যাপটিক অপশনে চলে যাবেন।
এখানে একটু নিচের দিকে আসলে আপনি একটা অপশন দেখতে পাবেন যার নাম হচ্ছে ভলিউম লিমিটস। এই ভলিউম লিমিট অপশনে আসার পর এখান থেকে লিমিট ম্যাক্সিমাম ভলিউম যে অপশনটা রয়েছে টগল অন করে এখান থেকে আপনি ভলিউম কত পার্সেন্ট সেট করবেন সেটা আপনি এখান থেকে ফিক্স করতে পারবেন। নর্মালিভাবে আমাদের ফোনের রিংটোন, এটা ভলিউম বলতে আপনার ফোনের যে স্পিকার রয়েছে সেটা বোঝাচ্ছে। আপনি হেডফোনে ব্যবহার করেন সেটা আলাদা বিষয়, এয়ারপডস ব্যবহার করেন সেটা আলাদা বিষয়, বাট এটা হচ্ছে ফোনের স্পিকার। তো এরকম অনেক সময় হয় আমরা প্রচুর সাউন্ডের রিংটোন ইউজ করি অথবা আমরা মিউজিক শুনি, তো তখন আপনি এখানে ভলিউম যে সেট করে রাখবেন এর উপরে কিন্তু কখনোই লিমিট উঠবে না। তো এরকমটা যে আপনার স্পিকার যদি আপনি ড্যামেজ না করতে চান, কারণ যখন একটা স্পিকার ফুল সাউন্ডে বেজে ওঠে তখন অবশ্যই সেটার এফেক্ট আপনার স্পিকারের ওপর পড়ে, যার দরুন আপনার স্পিকার ধীরে ধীরে ড্যামেজ হতে থাকে। তাই অবশ্যই আপনি এখান থেকে একটা লিমিট সেট করে রাখেন। যেমন আমি এখানে 60% রেখেছি, বাট এটা অনেক কম। আপনি এখান থেকে নর্মালি 80% পর্যন্ত সেট করতে পারেন, বাট এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার ওপর, আপনি কেমন সাউন্ড শুনতে পছন্দ করেন তার ওপর। তো এই ক্ষেত্রে আমি 60% করছি, আপনি চাইলে 50% করতে পারেন, 70% করতে পারেন বা 80% করতে পারেন। মানে হাইয়েস্ট এখানে 80% পর্যন্ত আপনি করতে পারেন। যেহেতু এখানে 90% পর্যন্ত হাইয়েস্ট এখানে লিমিট দেওয়া রয়েছে, তাই আমি বলবো 80% পর্যন্ত আপনি করেন। যদি আপনার প্রচুর সাউন্ডের প্রয়োজন হয় এর উপরে আপনি যাবেন না। যেহেতু iOS 18.6 একটা সিকিউরিটি আপডেট, তাই অবশ্যই আপনি সেটিংস থেকে জেনারেলে গিয়ে সফটওয়্যার আপডেটে গিয়ে এখানে উপর দিকে যে অটোমেটিক আপডেটস রয়েছে এখানে গিয়ে আপনার উপরের দিকে যে তিনটা ফিচার রয়েছে এর ভিতরে মিডিলে যে ফিচারটা রয়েছে security response and system files, এটা অবশ্যই অন রাখবেন, কারণ না হলে কিন্তু আপনার সিকিউরিটি আপডেট হবে না। এছাড়া যারা এই অ্যাপল ইন্টেলিজেন্স ব্যবহার না করেন সেই ক্ষেত্রে এখান থেকে অ্যাপল ইন্টেলিজেন্স অফ করে রাখেন। এটা যদিও আপনার ফোনের পারফরমেন্সের উপর অনেক প্রভাব বিস্তার করে, সেই সাথে ব্যাটারি ড্রেন করে। তাই আমি বলবো যারা নর্মালি সিরি ব্যবহার করতে চান বাট অ্যাপল ইন্টেলিজেন্স ব্যবহার করতে না চান, তারা ডিফল্টভাবে এটা অফ করে রাখতে পারেন। এটা অফ করলে শুধুমাত্র অ্যাপল ইন্টেলিজেন্সের যে ফিচারগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারবেন না। এছাড়া বাদ বাকি যে সকল ফিচার রয়েছে সিরির সব আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। এখন লোকেশন বিষয়ে কথা বলবো, এজন্য সেটিংসে চলে যাবেন। এরপর নিচের দিক থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে আসবেন। এখানে লোকেশন সার্ভিস যে অপশনটি রয়েছে এখানে আসবেন। নর্মালিভাবে এমন অনেক অ্যাপ রয়েছে যা আমাদের ফোনের লোকেশন ব্যবহার করে, বাট এটা এই লোকেশন চাইলে কিন্তু আমরা অফ করতে পারি না, কারণ এরকম অনেক অ্যাপ রয়েছে যা ব্যবহার করার জন্য লোকেশন অবশ্যই প্রয়োজন। যেমন ক্যামেরা অ্যাপ, আপনি যদি চান যে আপনি কোথায় ছবি ক্যাপচার করেছেন সেটা শেয়ার না করতে, তাহলে আপনি ক্যামেরা অ্যাপের লোকেশন অফ করে রাখতে পারেন। অথবা আপনি যদি চান যে যখন কোনো একটি অ্যাপ ব্যবহার হবে তখনই লোকেশন ব্যবহার হবে, এছাড়া অন্য সময় যাতে লোকেশন এই ফিচারটি ব্যবহার করতে না পারে কোনো অ্যাপ, তাই হোয়াইল ইউজিং the app এই ফিচারটি আপনি টিকমার্ক দিয়ে রাখবেন।
এছাড়া নিচের দিকে আরও একটি ফিচার রয়েছে যা হচ্ছে প্রিসাইজ লোকেশন। এটা যদি আপনি অফ করে রাখেন তাহলে আপনি অ্যাকুরেট কোন লোকেশনে রয়েছেন এটা কোনো অ্যাপ যেমন আপনাকে ডিটেক্ট করতে পারবে না, বা কেউ যদি আপনাকে ট্র্যাক করতে চায় সেটাও করতে পারবে না। প্রিসাইজ লোকেশন যদি আপনি অফ করে রাখেন তাহলে কোনোভাবেই সম্ভব না আপনার একুরেট লোকেশন বের করে রাখা। এরপরের যে সেটিং সেটা হচ্ছে সিস্টেম সার্ভিস রিলেটেড। এজন্য আপনাকে চলে যেতে হবে সেটিংস অ্যাপ থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, তারপর লোকেশন সার্ভিস থেকে এখান থেকে আপনাকে চলে যেতে হবে সিস্টেম সার্ভিসে। এখানে অনেক কিছুই অন করা রয়েছে, ডিফল্টভাবে সবকিছুই কিন্তু অন করা থাকে, বাট এখানে আপনার কোন কোন ফিচার প্রয়োজন কোন কোন প্রয়োজন না সেগুলো কিন্তু আপনি এখান থেকে অফ করে রাখতে পারেন। যেগুলো আপনার প্রয়োজন নেই সেগুলো আপনি অফ করে রাখেন। এখানে এরকম অনেক ফিচার রয়েছে যেগুলোর কোনো প্রয়োজনই নেই বা বিশেষ করে আমাদের দেশে প্রয়োজন নেই। তো এরকম ফিচার থাকলে, এরকম সেটিংস থাকলে যেটা আপনার প্রয়োজন নেই আপনি অফ করে রাখবেন। এখানে আরও একটি অপশন রয়েছে সিগনিফিক্যান্ট লোকেশন। এটা হচ্ছে অ্যাপেল আপনি কোথায় যাচ্ছেন কি করছেন এটার একটা হিসাব রাখে এবং এরপর সে তার যে অ্যাপেলের যে হেডকোয়ার্টার রয়েছে বা অ্যাপেলের কাছে এই তথ্যগুলো সে শেয়ার করতে থাকে। এটা হচ্ছে আপনার ফোনের একটা ডায়াগনস্টিকের জন্য ব্যবহার করা হয়, বাট এটারও প্রয়োজন নেই, আপনার কোনো প্রয়োজন নেই আপনার তথ্য অ্যাপেলকে শেয়ার করার। তো এই ক্ষেত্রে আপনি এই সিগনিফিক্যান্ট লোকেশন অফ করে রাখবেন। এছাড়া এখানে থেকে আপনি কোন কোন বিষয়টা আপনি বন্ধ করতেই চান সেটা রাখবেন। যেমন উপর দিকে আছে অ্যালার্ট অ্যান্ড শর্টকাট অটোমেশন, এটা অফ করে রাখতে পারেন। পরে Apple Pay merchant, Apple Pay merchant এটা বাংলাদেশে নাই, এটাও আপনি অফ করে রাখতে পারেন। তো এরকম যে বিষয়গুলো আপনার প্রয়োজন নেই বা যে ফিচারগুলো আমরা ব্যবহার করি না, বাংলাদেশে অ্যাভেলেবল না, আপনি দেখে দেখে সেটা অফ করে রাখতে পারেন। এরপরের যে ফিচার বা সেটিংস সেটাও কিন্তু প্রাইভেসি রিলেটেড। এজন্য আপনাকে সেটিংস অ্যাপে যেতে হবে, এরপর নিচের দিক থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে যেতে হবে। এখানে নিচের দিকে আসলে আপনার এখানে অনেক কিছুর পারমিশন দিতে হয়। যেমন আমি এখানে ব্লুটুথ ব্যবহার করছি, কোন কোন অ্যাপ আমার এই ব্লুটুথ ব্যবহার করতে পারবে, সেই সাথে এখানে রয়েছে ক্যামেরা, কোন কোন অ্যাপ ক্যামেরা ব্যবহার করতে পারবে। যেমন বিকাশের প্রয়োজন হয় কিউআর কোড স্ক্যান করার জন্য, ইমো, পোকেমন গো, হোয়াটসঅ্যাপ, ইউটিউব এগুলোর প্রয়োজন রয়েছে। এরকম কোন অ্যাপ যে অ্যাপের সাথে ক্যামেরার কোনো সম্পর্ক নেই, এরকম অ্যাপের পারমিশন আপনি অবশ্যই রাখবেন, অফ করে রাখবেন। যেমন এখানে লোকাল নেটওয়ার্ক, ইমো ঠিক আছে, নেটওয়ার্কের প্রয়োজন। এখানে ওয়ালটন স্মার্ট ইনভার্টার, এটা একটা এসির অ্যাপ, এটা ঠিক আছে। বাট এই যে অ্যান প্লেয়ার, এই অ্যাপটির সাথে নেটওয়ার্কের কোনো সম্পর্ক নেই। অ্যান প্লেয়ার হচ্ছে একটি ভিডিও প্লেয়ার অ্যাপ, বাট এটা যখন প্লে হয় তখন কিন্তু এই ইন্টারনেট কানেকশন চায়। তো এই বিষয়টা কিন্তু শুধু শুধু সে হয়তো বা কোনো প্রয়োজনে চায়, বাট এটা কিন্তু প্রয়োজন দেখি না। আপনি এরকম যদি কোনো অ্যাপ থাকে আপনি সেগুলো অবশ্যই অফ করে রাখবেন। তো এই সেটিংসগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন মাইক্রোফোন, কোন কোন অ্যাপ আপনার মাইক্রোফোন ব্যবহার করছে, এরকম অনেক অ্যাপস থাকতে পারে যে অ্যাপের সাথে মাইক্রোফোন ব্যবহার করার কোনো সম্পর্কই নেই, ওইরকম অ্যাপস থাকলে সেটা আপনি অফ করে রাখবেন, কারণ এগুলো আপনাকে ট্র্যাক করতে থাকে, আপনার ডেটা কালেক্ট করতে থাকে। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে চেক করবেন যে আপনি যে অ্যাপে বা যে সেটিংসে যাচ্ছেন ওই রিলেটেড কোনো অ্যাপ রয়েছে কিনা, যে এই অ্যাপের সাথে এই বিষয়টার কোনো সম্পর্ক নেই, সে কেন আমার কাছ থেকে ডেটাগুলো কালেক্ট করবে, আপনি তখনই সেই অ্যাপের পারমিশনটা অফ করে দিবেন। তো এই বিষয়টা রেগুলারলি আপনি চেক করবেন। এরপরের যে সেটিংস, তার জন্য সেটিংস অ্যাপ থেকে আপনাকে আবারও প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে চলে যেতে হবে। এরপর এখানে নিচের দিকে আসতে হবে। এখানে অ্যানালিটিক্স অ্যান্ড ইমপ্রুভমেন্ট একটি অপশন রয়েছে। এখানে দেখেন শেয়ার আইফোন অ্যানালিটিক্স নামে একটি ফিচার রয়েছে। ডিফল্টভাবে এটা অন করাই থাকে। এখানে যতগুলো ফিচার রয়েছে সবই অন করা থাকে। এই ফিচারগুলোর কাজ হচ্ছে যে আপনার যে অ্যাপেলের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আপডেট করার জন্য বা উন্নয়ন করার জন্য আপনার কাছ থেকে ডেটা কালেক্ট করে আপনি ফোন ব্যবহার করছেন, কি বেশি ব্যবহার করছেন, এরপর কেমন পারফরমেন্স পাচ্ছেন, টোটাল বিষয়টা এখান থেকে অ্যাপেল ডিটেক্ট করতে থাকে। এবং আমার মনে হয় না এগুলোর কোনো প্রয়োজন আছে, কারণ আপনার আমার তথ্য দিয়ে অ্যাপেলের কোনো উন্নতি হবেই না। সেই সাথে এগুলোতে নিচ্ছে, এটার জন্য অবশ্যই যখন তথ্যগুলো শেয়ার হচ্ছে, ডাটা ব্যবহার হচ্ছে, সেই সাথে ফোনের ব্যাটারি ব্যবহার হচ্ছে, এতে করে কিন্তু আপনার ফোনের পারফরমেন্সের উপর ঘাটতি পড়ছে, আপনার ডেটা খরচ হচ্ছে, আপনার যে ব্যাটারি এটা খরচ হচ্ছে। তাই অবশ্যই আপনি এখান থেকে যে অ্যানালাইটিক্স অ্যান্ড ইমপ্রুভমেন্ট অপশন থেকে শেয়ার আইফোন অ্যানালাইটিক্স এই টগলটি অফ করে রাখবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। iOS 18.6 update করার পর এরকম কিছু সেটিংস রয়েছে যেগুলো বিষয়ে আপনার জানা উচিত এবং এগুলো আপনার অফ করে দেওয়া উচিত। আশা করি এগুলো যদি আপনি একটু অনুসরণ করেন তাহলে অবশ্যই আপনার আইফোন থেকে পারফরমেন্স ভালো পাবেন, ব্যাটারি লাইফ ভালো পাবেন, সেই সাথে আপনার ফোন খুবই স্মুথলি আপনি ব্যবহার করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার পরিচিত আইফোন ইউজার বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে সেও উপকৃত হয়। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।